মহাবিপদে বসু পরিবার, মৃত্যুর সাথে লড়াই করছে একলব্যের বাবা, এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। জামাই ষষ্ঠী উপলক্ষে রাঙার গ্রামের লোকেরা একলব্যের মা প্রমিতাকে ফোন করে আর তাকে বলে ওঠে, রাঙার বাবা তো মরে গেছে, আর তুই তাকে তোর ছেলেটার সাথে বিয়ে দিয়ে আমাদের মেয়েটাকে তোদের বাড়িতে রানী করে রেখেছিস। আমরা চাই তোদের ওখানকার জামাই ষষ্ঠীর মতন আমাদের এখানে জামাই আদর হয়। তুই যদি তোর ছেলেকে নিয়ে আমাদের এখানে আসতিস তাহলে আমরা জামাই আদরটা করতাম। রাঙা তো আমাদের সকলের মেয়ে। এই কথা শুনে একলব্যের মা প্রমিতা অনেক খুশি হয়ে যায় আর তাদেরকে কথা দিয়ে বলে ওঠে, আক্কু নিশ্চয়ই যাবে তোমাদের গ্রামে, তোমরা জামাই আদরের ব্যবস্থা করো। এই কথা শুনে গ্রামের লোকেরা অনেক খুশি হয়ে যায়। ফোন রাখার পরে একলব্যের বাবা বলে ওঠে, বাড়ির এই অবস্থায় আক্কু কি যাবে? তখন পাঞ্চালিও বলে ওঠে, আমার তো মনে হয় না দাদা ভাই যাবে। এই কথা শুনে রাঙা খুব কষ্ট পায় আর রাঙাও বলে ওঠে, মনে হয় উড়নবাবু যাবেক না। প্রমিতা তখনই বলে ওঠে, নিশ্চয় যাবে, তাকে যেতেই হবে। আমি চাই রাঙার সাথে আক্কু আবারও তার জীবনটা সুন্দর করে শুরু করুক। এই সকল কথাগুলো ময়না শুনে ফেলে আর সাথে সাথে বৃন্দাকে গিয়ে জানায়। বৃন্দা তখন বলে ওঠে, রাঙা হচ্ছে এবাড়ির কাজের মেয়ে, ওর পরিচয় কাজের মেয়েই থাকবে। আমি কখনো একলব্যের মনে রাঙার প্রতি ভালোবাসা জন্মাতেই দিব না। সে কখনো একলব্যের স্ত্রী হতে পারবে না, এটা আমি নিশ্চিত করব। এরপর দেখা যায় একলব্য বাড়ি ফিরে এলে একলব্যের মা বাবা সকলেই একলব্যের কাছে যায় আর তার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, সামনে তো জামাই ষষ্ঠী, আর তোর আর রাঙার এটা প্রথম জামাই ষষ্ঠী। আমরা সবাই চাই রাঙার সাথে তোর এই জামাই ষষ্ঠীটা হোক। কুসুমদারির লোকেরা আমাকে ফোন করেছিল আর তোকে জামাই আদর করতে চায়। এই কথা শুনে একলব্য বলে ওঠে, বাড়ির যে পরিস্থিতি, আমি এখন যেতে চাই না। তখনই রাঙা বলে ওঠে, বড় মা আমি বলেছিলাম না উড়নবাবু যাবেক না, তুই কেন আমার গ্রামের লোকদের কথা দিতে গেলি? আচ্ছা আমি তাদেরকে বলে দেব উড়নবাবু যাবেক না। তখনই একলব্য রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, চুপ, একদম চুপ, আমার মা যখন কথা দিয়েছে আমি যাব। এই কথা শুনে রাঙা সহ সকলেই অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সকলে গোছগাছ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর একসাথে গাড়িতে করে আনন্দ করতে করতে রাঙার গ্রামের বাড়ি কুসুমদারিতে যায়। কুসুমদারির লোকেরা রাঙার বর একলব্যকে দেখে খুশিতে মেতে ওঠে আর তাকে খুব আদর সম্মানের সাথে তাদের বাড়িতে নিয়ে যায়। কুসুমদারির লোকেরা রাতে তাদের নিয়ম মতন জামাই আদরের ব্যবস্থা করে, নাচ গান খাবার সকল কিছুর আয়োজন করে। সেখানে একলব্য সেসব পেয়ে অনেক খুশি হয়ে যায়। আর রাঙা তখন একলব্যের কাছে এসে বলে ওঠে, গায়ের জামাই তো, গায়ের জামাই আদরে তুই খুশি তো? তখনই একলব্য খাবার খাওয়ার সময় বলে ওঠে, দারুণ দারুণ। একলব্যের কথা শুনে রাঙা খুশি হয়ে যায়। আর তখনই রাঙার ফোনে পুলিশ অফিসার সার্থকিতের ফোন আসে। পুলিশ অফিসার সার্থকিত বলে ওঠে, তোমার মিশন তুমি ভুলে যাওনি তো রাঙা? তখন রাঙা বলে ওঠে, হ্যাঁ মনে আছে। তখনই একলব্য রাঙার পেছনে এসে রাঙাকে বলে ওঠে, আর কোনো গন্ডগোল নয়। এরপর দেখা যায় রাঙা তীরধনুক হাতে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে একা একাই বলতে থাকে, অসহায় মেয়েগুলানকে তো বাঁচাতেই হবে। আর সেই জঙ্গল থেকে একটা মেয়ের চিৎকারের আওয়াজ শোনা যায়। রাঙা সেদিকে ছুটে গেলে তখনই একলব্যের বাবা সবটা বুঝতে পেরে চিৎকার করে রাঙাকে বলে ওঠে, রাঙা এটা একটা ফাঁদ। রাঙা সে কথায় কান না দিয়ে দৌড়ে সেই অচেনা কণ্ঠের দিকে তীর ছুড়ে।
আর অন্য দিক থেকে আরেকজন তীরন্দাজ একলব্যের বাবার ঘাড়ে তীর মারে আর সাথে সাথে চিৎকার করে একলব্যের বাবা মাটিতে পড়ে যায়। তখনই একলব্য ছুটে তার বাবার কাছে আসে। এদিকে রাঙাও তার বড়বাবুর কণ্ঠ শুনে সেদিকে ছুটে আসে আর তার বড়বাবুর ঘাড়ে তীর লেগেছে এটা দেখে চমকে যায় আর চিৎকার করে বড়বাবু বলে ডেকে ওঠে। একলব্য রাঙার হাতে তীর ধনুক দেখে ভাবে এই তীরটা রাঙাই মেরেছে আর রাঙাকে পুরোপুরি ভুল বোঝে। এরপর দেখা যায় একলব্য সাথে সাথেই তার বাবাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে রাঙাও কান্না করতে করতে হসপিটালে গেলে একলব্য রাঙার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তোমার কারণে বাবার আজ এই অবস্থা, তুমি আমার জীবন থেকে চলে যাও। এই কথা শুনে রাঙা খুব কষ্ট পায়। এবার কি তাহলে রাঙা আর একলব্যের দূরত্ব আবারও বেড়ে যাবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।